মানিকগঞ্জের মিশ্রি দানা।
মানিকগঞ্জের মিশ্রির দানা।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের মিশ্রি দানা। ভাই একটা জিনিস হলো কি, যে এই গাভীটা আসেন, এই গাভীটা এই গাই বাচ্চা যেই ভাই পালবো তার জন্য লস নাই, এটা প্রচুর লাভ আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। জি। হ্যাঁ। হুম। আচ্ছা।
এই বাচ্চাটা দুধ ছাড়া হইলে দেড় লাখ টাকা দিয়ে নেবো, বুঝলেন?
হুম।
এর একটা গাই ফিরে বিয়ে হইলে আবার তিন লাখ টাকা, তার মধ্যে গাভীন আছে, তার মধ্যে দুধ আছে, যে যে কোনো ভাই নিলে হ্যাঁ ঠকবো না। দেখেন গরু, গরু কারে কয় দেন।
হ্যাঁ। বাবা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মাহবুবের খামারে, মাহবুব ডেইরি ফার্ম বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ দুটি গাভী রয়েছে মাঝারি সাইজে। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা চলুন কথা বলি মাহবুবের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আহ অনেকটা কষ্ট গরু লালন পালন করা আসলে জানি।
না কিসের কষ্ট ভাই, অনেক কিনা লেখাপড়া জানি না, আমরা মূর্খ মানুষ, আমাদের ভাই কিনে করে খাওয়ানো, আমরা কি করে কি করে খেয়ে পারবো?
সেটাই সেটাই। আচ্ছা, খামার ভর্তি গাভী দেখতেছি মাশাআল্লাহ।
আল্লাহর মাল, এখানে আমার মাল না ভাই, আল্লাহর মাল।
আল্লাহর মাল। হ্যাঁ সেটাই আল্লাহর মাল। তো চমৎকার দুটি গাভী দেখতে পাচ্ছি এবং গাভী দুটার সাথে চমৎকার দুটি বকনা বাচ্চা রয়েছে, তাই না?
হ্যাঁ বাচ্চা আল্লাহ, একটা সার বাছুর, ছোটটা সার বাছুর।
এক একটা ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা।
হুম,
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চাটাও প্রায় মায়ের মতোই হয়ে গেছে, মায়ের সমানই হয়ে গেছে। তো আমরা এই দুটা গরু সম্পর্কে বিস্তারিত জানবো, তা আশা করি সাথে থাকবেন।
ওর মার থেকে বাচ্চাটা,
আমরা মায়ের থেকে সরস বেশি, তাই না?
বাচ্চাটা ওর মার থেকে ভাই আরো সরস বেশি। হুম,
তা আমরা একের ভেতরে অধিক আছে। আমরা প্রথমে এইটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা সম্পর্কে একটু বলেন তো।
এই গাভীটা ভাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
হ্যাঁ, এখনো দাঁত নাই, এখনো দাঁত নাই না।
এখনো দাঁত হয় নাই, স্বাস্থ্য একটু খারাপ মনে হচ্ছে।
স্বাস্থ্য একটু খারাপ, গরুটার যত্ন কম হয়েছে। ওই দেখেন যে কচু কেমনি খায়, ওই অঞ্চলে দুইটা কচু দাও।
আচ্ছা, গরুটার যত্ন কম হয়েছে।
হ্যাঁ, এটা ছেলে বাচ্চা, এটা বাচ্চাটার বয়স নয় দিন হয়েছে।
এটা কি বাচ্চার সাথে? ছেলে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা বয়স? নয় দিন হয়েছে না?
হুম হুম,
নয় দিন হয়েছে। আচ্ছা, তাহলে এইটা প্রথম প্রথম বাচ্চা দিছে, তাই তো?
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
কিন্তু ওলানটা মাশাআল্লাহ সেই রকম। হ্যাঁ
মাশাআল্লাহ, মানে আমার মনে হয় গরু যদি মানুষ পায় না কাকজিলি গরুর মতো গাই কিনুম, এটা এটা ভাই কেটে কাকজিলি গরু ব্যাখ্যানি।
হ্যাঁ, কাক দিলে ও ব্যাখ্যা নিন।
হাই হাই রে,
আচ্ছা আচ্ছা, কচুরি পানা খায় না?
হ্যাঁ একটা কচু দিব না, দেখছেন যে কচু বানা কেমনে খায়, খাওয়াইয়া খুব।
আহ কচুরি পানা খায়। হুম, খাওয়াই আছে। আচ্ছা, তাহলে এটা এই যে প্রথম বাচ্চা দিচ্ছে, এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ। তাহলে এই গরুটা আহ দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ গরুটার দুধ ভাই বর্তমান আঠারো সাড়ে আঠারো এরকম আসে।
কি বলেন, এই ছোট্ট গাভীতে আঠারো সাড়ে আঠারো?
এই ছোট্ট গাভী হইলো ভাই সকালে বারোশের দুধ হয়, সকালে বারোশের দুধ হয়
হ্যাঁ না মাহবুব ভাই, এটা সত্যি কথা?
ভাই, একেবারে হারাম সর বলে মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ
সকালবেলা বাসি মুখে ভাই অন্তরে ভাই খানাও খাইনি।
মাশাআল্লাহ, কি বলেন আপনি, এই গাভীতে আঠারো লিটার দুধ, এটা তো
এটা আঠারো না, এটা বিশ লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে।
বিশ লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, গাভী খালি ভাই ভারী হইলে কাজ হবে না, গাভীর জাত লাগবো, গাভীর মান লাগবো।
কিন্তু ওলান, ওলান তো মাশাআল্লাহ চমৎকার, ওলান দেখে মনে হচ্ছে যে দুধ হইতে পারে যদি আল্লাহ দেয় তো আসলে।
হ্যাঁ, ওর যেমন উলানের সেটটা হেমন চারটা পান দেখেন না, হেমন ই একবারে দোয়ানো, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
হ্যাঁ একবারে ঠান্ডা।
হ্যাঁ, এই দেখেন, এই যে জেনে খুশি হেনে দোয়াইবো, এই বুঝছেন,
হ্যাঁ এমনি এমনি আছে, চমৎকার আছে মাশাআল্লাহ। তাহলে সতেরো আঠারো, সতেরো আঠারো নাকি? হ্যাঁ আচ্ছা, সতেরো আঠারোই থাকি আমরা, বেশি না যাই।
আঠারো সাড়ে আঠারো। হ্যাঁ,
তাহলে এটা, এটা যদি দাম জানতে চাই কেমন দাম আশা করতেছেন বলেন তো?
দাম ভাই এমনি না জানাই ভালো, হয়তো অনেক গাভী তো হয়তো দেখা যাইতেছে এই জাতের উপর ভাই নির্ভর করে। ভারী একটা পাওয়া যায়, দেখা যায় আড়াই লাখ টাকা, আবার ছোট্ট একটা বর্গির বাচ্চা কিনা নিয়ে আপনাকে আড়াই লাখ দেয়। এখানে জাতের মধ্যে ডিমান্ড করে।
আচ্ছা
এই বাচ্চাটা এই গাইটা যতটুকু জাত আছে বুঝেন, ততটুকু এটা টাকা দিবার গেলে মানুষ যে টাকা দেয় না লাভবান হতে পারে।
হ্যাঁ আচ্ছা,
গাভীটার দাম রাখুন ভাই দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ পনেরো মানে এটা চাওয়া নাকি?
এটা একটু আছে সামান্য একটু বাছাই রাখছে, আমি তো আর এই পাঠাতাম ভাই কয়ে পারি না, আর ওই কথা আমাকে মানাইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ, দুই লক্ষ পনেরো মাশাআল্লাহ, দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো।
একটু সুযোগ আছে দর্শক।
হ্যাঁ,
গাভীটা নিঃসন্দেহে জাত ভালো, বাট স্বাস্থ্য একটু খারাপ আছে, ঠিক মতো খাওয়া ধরলে সব ঠিক হয়ে যাবে।
স্বাস্থ্যটা ওরা যদি খালি বেশি না, সকালে এক কেজি বিকালে এক কেজি গমের ভুসি দেয়, সকালে এক কেজি বিকালে এক কেজি ধানের কুড়িয়ে দেবো, দুই বেলা কটা কটা কুড়িয়া বসে খাওয়াইলে দুধও পারবো, গায়েও পারবো, সব দিকেই পারবো।
হ্যাঁ
ওর মানে বাড়ার ই আছে, দেখেন চামড়াটা কি, এই যে দেখেন একবারে পাতলা ধরন দানা, দেখেন আমরা একবারে ধরনই জানা, মানে এত পাতলা, বুঝছেন, একবারে পাতল, মানে চামড়া দরবারই কায়দা না।
হুম হুম চামড়া পাতলা আছে, একবারে পাতলা। আহ তো দর্শক আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো দুই নাম্বার গাভীটা। দুই নাম্বার গাভীটা আহ খুবই চমৎকার, বকনাটা বিশাল বাচ্চা হয়ে গেছে। এটা কয় মাসের বাচ্চা?
বাচ্চার বয়স হয়েছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হুম,
মাশাআল্লাহ, ওর মায়ের সমানই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, বাচ্চাটাই তো মনে করেন যে নেওয়ার জন্য অনেক মানুষ প্রস্তুত।
হ্যাঁ আচ্ছা, সাড়ে তিন মাসের বাচ্চা সহ প্রেগনেন্ট গাভী নাকি?
প্রেগনেন্ট আছে, এখন দুধ আছে আপনার ষোলো ষোলো সতেরো দুধ আছে।
ষোলো সতেরো।
হ্যাঁ, দুই মাসের মতো গাব আছে।
আচ্ছা, দুই মাসের গাব, গাব তো এখনো চেক দেওয়া হয় নাই।
চেক দেওয়া হয় নাই, হয়তো চেক দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো এক আধ সপ্তাহের মধ্যে চেক দেওয়া যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে তিন মাসের বাচ্চা, ষোলো সতেরো, আহ সেরকম বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা তো বাচ্চা, এই যে দেখেন বাচ্চা।
তাহলে সাড়ে তিন মাসের বাচ্চা, ষোলো সতেরো লিটার দুধ এবং দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই যে তলা, বাচ্চার তলা দেখেন, যারে কয় তলা, অনেক মানুষ কয় ভাই তলাটা দেখেন।
হ্যাঁ দুই মাসের প্রেগনেন্ট। হ্যাঁ তলাটা সুন্দর আছে, তলাটা সুন্দর আছে মাশাআল্লাহ। তাহলে এটা কি প্রথম প্রথম বাচ্চা দিয়েছিল?
এটা প্রথম দাঁতে দুইটা।
এটা প্রথম বাচ্চা দিয়েছিল, দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয়টা পেটে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয়টা পেটে।
তাহলে কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম ভাই চাইছি তো আড়াই লাখ টাকা।
আড়াই লাখ চাওয়া, মানে আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে এক লাখ টাকা তো বাচ্চা এর সাথে আছে, আবার আর একটা গরু যদি খালি কষাইতে না তাও দেড় লাখ টাকা দিব।
আচ্ছা হ্যাঁ,
তাহলে আড়াই লাখ টাকার দাম চাইছি, তার মধ্যে দুধ আছে, আবার পেটে বাচ্চা আছে। গাইতে যখন বাচ্চা দিছিল তখন তো তিন লাখ টাকা নিয়ে আড়া করছিল।
আচ্ছা, তো মাশাআল্লাহ দুটি চমৎকার গাভী দেখলাম। একটু আসার ঠিকানাটা বলবেন ভাই।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, এই ঢাকা আসবেন, সিলেট থেকে আসেন আর চিটাগাং থেকে আসেন, আপনি ঢাকা গাবতলী আসতে হইব। ঢাকা গাবতলী এসে ওখানে শুকতারা গাড়ি আছে গাবতলী, শুকতারা কাউন্টার থেকে অন্তত তিরিশ টাকা নেবো আমাকে সিঙ্গার আইতে, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম হুম
ওই জায়গায় এসে আমার ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর এদিক থেকে?
আর পশ্চিমবঙ্গ থেকে যদি আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ আসতে হবে। মানিকগঞ্জ থেকে সিএনজিতে বা অটোয় আসতে পারবেন, তিরিশ টাকা ভাড়া নেবো, আমার সিঙ্গারা এনে নামাই দেবো, চল্লিশ টাকা ভাড়া নেবো, চল্লিশ টাকা ভাড়া নেবো, আমার সিঙ্গারা এসে নামাই দেবো। নামাই দিলে আমার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। আমার মোবাইল নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
Okay, ভালো থাকবেন নবাব ভাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
তবে ভাই একটা জিনিস হলো কি, যে এই গাভীটা ঠিক আছেন, এই গাভীটা এই গাই বাচ্চা যেই ভাই পালবো তার জন্য লস নাই, এটা প্রচুর লাভ আছে।
জি হ্যাঁ হুম আচ্ছা
এই বাচ্চাটা দুধ ছাড়া হইলে দেড় লাখ টাকা দিয়ে নেবো, বুঝলেন?
হুম
এর একটা গাই ফিরে বিয়ে হইলে আবার তিন লাখ টাকা, তার মধ্যে গাভীন আছে, তার মধ্যে দুধ আছে, যে যে কোনো ভাই নিলে হ্যাঁ ঠকবো না আশা করি।
জি ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, এটা বানমন।
জি, আসসালামু আলাইকুম।